islam নারী পুরুষ সবাইকে যথাযথ মর্যাদা প্রদান করেছে। পুরুষের মর্যাদা প্রদানের জন্য নারীর অপমান এবং নারীর সম্মানের জন্য পুরুষ নির্যাতনকে islam সমর্থন করে না। নর নারী সবার মর্যাদা স্ব স্ব স্থানে যথাযথভাবে প্রদান করে islam নারীকে সর্বোচ্চ মূল্যায়ন করেছে। নারীদের সঠিকভাবে দিয়েছে সব অধিকার। islam মেয়েদের তার মাতা পিতার সম্পদে, স্ত্রীকে তার স্বামীর সম্পদে, মাকে তার সন্তানের সম্পদে এবং বোনকে তার ভাইয়ের সম্পদে নির্ধারিত অংশ নিশ্চিত করে তাদের মর্যাদা ও অধিকার সমুন্নত করেছে। Allah তাআলা বলেন, মাতা পিতা ও নিকটতম আত্মীয়দের পরিত্যক্ত সম্পদে পুরুষের অংশ আছে এবং মাতা পিতা ও নিকটতম আত্মীয়দের পরিত্যক্ত সম্পদে নারীদের অংশ আছে, তা অল্প হোক বা বেশি হোক। ইসলামের দৃষ্টিতে মেয়েদের যাবতীয় খরচ তাদের অভিভাবকের ওপর। কারো দায়িত্ব গ্রহণ করা নারীদের ওপর বাধ্যতামূলক নয়। প্রতিটি পুরুষকে তার নিজের দায়িত্ব ও স্ত্রী সন্তানের দায়িত্ব পালন করতে হয়। পালন করতে হয় বোন ও আত্মীয়দের সম্পর্ক রক্ষা করার দায়িত্ব। বিয়ের আগ পর্যন্ত মেয়েদের ভরণ পোষণের দায়িত্ব বাবার ওপর এবং বিয়ের পর স্ত্রীর সম্পূর্ণ দায় দায়িত্ব islam অর্পণ করেছে স্বামীর ওপর। দেনমোহর স্ত্রীর পাওনা হিসেবে islam সাব্যস্ত করে দিয়েছে। সঙ্গে মাতা পিতার সম্পদে islam মেয়েদের ছেলেদের তুলনায় অর্ধেক অংশ প্রদান করা ধার্য করে দিয়েছে। Allah তাআলা ঘোষণা করেন, তোমাদের সন্তানদের সম্পর্কে Allah তোমাদের ওসিয়ত করেন, এক ছেলের অংশ দুই কন্যার অংশের সমান। নারীর তুলনায় পুরুষের দায় দায়িত্ব বেশি হওয়ার কারণেই যাবতীয় ব্যয় নির্বাহের জন্য islam পুরুষদের প্রদান করেছে মেয়েদের তুলনায় দ্বিগুণ অংশ। এই অংশ পুরুষদের জন্য মোটেও বেশি নয়, বরং তা তাদের প্রাপ্য ও ইনসাফ ভিত্তিক অংশ, সুষম এক নীতিমালা। ইসলামের দৃষ্টিতে নর নারী পরস্পর সহযোগী, একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী নয়, বরং নর নারী একে অপরের পরিপূরক। মহান Allah বলেছেন, আর ইমানদার পুরুষ ও ইমানদার নারী একে অপরের সহায়ক। তারা সৎ কাজের নির্দেশ দেয় এবং অসৎ কাজের নিষেধ করে।